আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী সাতের অর্থাৎ সেট অধ্যায়ের ষোলো নাম্বার গ এবং ঘ নাম্বার অঙ্কের সমাধান। বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে ক এবং খ নাম্বার অঙ্কের সমাধান দেখেছি, আজকে আমরা দেখব গ এবং ঘ নাম্বার অঙ্কের সমাধান। আমাদের গ নাম্বার অঙ্কটি রয়েছে এক্স যেন এর গুণিতক এবং x less than thirty six, অর্থাৎ এক্স এর মানটা হচ্ছে থার্টি সিক্স এর ছোট। তাহলে আমরা লিখব প্রথমে ধরি P is equal to x যেন এক্স থ্রি এর গুণিতক এবং x less than thirty six. তাহলে এখানে সুতরাং পি সেটটি হবে অথবা পি সেটের উপাদান হবে তিন এর গুণিতক অর্থাৎ থ্রি এর গুণিতক যা থার্টি সিক্স এর চেয়ে ছোট। তাহলে লিখতে পারি আমরা, তাহলে পি সেটের উপাদানগুলো হবে পি সেটের উপাদানগুলো হবে হবে থ্রি এর গুণিতক যা থার্টি সিক্স এর চেয়ে কম কম অতএব অথবা লিখব থার্টি সিক্স এর চেয়ে কম, থার্টি সিক্স এর চেয়ে কম থ্রি এর গুণিতকগুলো হলো গুলো হলো তাহলে থ্রি তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারাং ছত্রিশটা আমরা নিতে পারবো না, কেননা ছত্রিশ হবে এক্সের সমান সমান, আমরা সমান সমান নিতে পারবো না, এক্সের ছত্রিশের চেয়ে নিচে হতে হবে। তাহলে অতএব নির্ণয় সেট নির্ণেয় set is equal to three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty thirty three. এই হচ্ছে আমাদের গয়ের সমাধান। ঘ নম্বর অঙ্কটি রয়েছে এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স এর বর্গ দশের চেয়ে ছোট, অর্থাৎ দশের চেয়ে কম। তাহলে এখানে আমরা প্রথমে পূর্বের অঙ্কের ন্যায় এটাও লিখে নিব। ধরি P is equal to X যেন এক্স পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা এবং X square less than ten. তাহলে এক্স সমান সমান জিরো হলে, তাহলে X is equal to zero হলে এক্স স্কোয়ার সমান সমান জিরো লেস দেন টেন। আবার X is equal to plus minus one হলে ওয়ান হলে X square is equal to plus minus one plus minus one whole square is equal to one, যা দশের চেয়ে ছোট। X is equal to plus minus two হলে টু হলে X square is equal to plus minus two whole square is equal to four, যা দশের চেয়ে ছোট। আবার X is equal to plus minus two হলে X square is equal to plus sorry এটা প্লাস মাইনাস থ্রি হলে plus minus three whole square is equal to তিন তিরিকে নয়, থ্রি এর বর্গ, যা দশের চেয়ে ছোট। X is equal to plus minus four হলে X square is equal to plus minus four whole square is equal to sixteen, যা দশের চেয়ে বড়। তাহলে এই মানটা আমাদের গ্রহণযোগ্য নয়। অতএব আমরা আমরা অতএব আমরা লিখতে পারি এক্স এর মান plus minus one plus minus two plus minus three হলে কেবল প্রদত্ত শর্তকে সমর্থন করে। তাহলে লিখব সুতরাং সুতরাং এক্স এর মান এক্স এর মান মান zero plus minus one plus minus two plus minus three হলেই কেবল প্রদত্ত শর্তকে শর্তকে সমর্থন করে। অতএব নির্ণয় set is equal to minus three minus two minus one zero one two three. যেহেতু আমাদের পূর্ণ সংখ্যার সেট, আমরা প্লাস মাইনাস অর্থাৎ এখানে প্লাসেরও আছে, অর্থাৎ ওয়ানটা ঋণাত্মকও আবার ধনাত্মকও, প্লাস মাইনাস টু অর্থাৎ টু এক্সের মান টুটা হচ্ছে ঋণাত্মক এবং ধনাত্মক দুটাই। কাজে আমাদের লেখা পড়ছে এখানে নির্ণয় set three two one, minus three minus two minus one এবং জিরো, জিরোর মানটা হচ্ছে দশের চেয়ে ছোট, ঠিক আছে। তাহলে ওয়ান টু থ্রি, এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারের অঙ্কের সমাধান।